নমস্কার বন্ধুরা, আমিষ পেলে নিরামিষ পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এই রেসিপিটা শুরু করার আগে শুভ জন্মাষ্টমীর অজস্র প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা আপনাদের সবাইকে জানালাম। আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য আমি দুটো পাকা তাল নিয়ে নিয়েছি। দুটো তালেরই আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে পাল্পটা বার করে নেব। সমস্ত তালটাই আমার লাগবে না, কিন্তু আমি সব তালটাই এইভাবে খুব ভালো করে চেঁচে নেব বা পাল্পটা বের করে নেব। তালটা ভালো করে ধুয়ে নিয়ে ওপরে খোসাটা খুলে দেওয়ার পরে এইভাবে মুখের থেকে যে সাদা অংশটা বেরোয় সেটা ফেলে দেবেন। এই সাদা অংশটার জন্য তেতো হয়। আর গায়ের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেবেন। আগের একটা রেসিপিতেও আমি তাল কীভাবে ছাড়াতে হয়, তালের খোসা কীভাবে ছাড়াতে হয় বা কীভাবে তালের পাল্প বের করতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু আরও একজন বন্ধু আমায় রিকোয়েস্ট করেছে, সেই জন্য খুব ভালো করে দেখিয়ে দিলাম। এইভাবে ভালো করে টানলেই তালের খোলাগুলো ছাড়িয়ে যাবে। দেখুন কত সুন্দর ইজি, এভাবে হাত দিয়ে টানলেই খোসাগুলো খুলে খুলে যায়। খুব ভালো করে এইভাবে খোসাটা ছাড়িয়ে নেবেন, নিলে দেখবেন ভেতরে শাঁস অংশটা বেরিয়ে আসবে। আর চেষ্টা করবেন এই তালটা খুব ভালো শক্তপোক্ত কোনো বাঁশের ঝুড়ির ওপরে দিয়ে ছেঁকে নিতে, তাহলে অনেকটাই পাল বেরোবে। সমস্ত তালটাই এভাবে ছেঁকে নিয়ে পেছনের অংশ সামনের অংশ কেটে বাদ দিয়ে খুব ভালো করে আমি জলে ভিজিয়ে দেব। তালের মধ্যে এরকম তিনটে আঁটি হয়, আঁটিগুলো খুব ভালো করে ভিজিয়ে দিতে হবে। আর ভেতরে এরকম অংশ থাকলে সেগুলো ফেলে দেবেন। দিয়ে খুব ভালো করে একটু জল দিয়ে চটকে নিতে হবে, যাতে ভেতর থেকে যে শাঁস অংশটা আছে সেটা বেরিয়ে যায়। অবশ্যই একটু জল দিয়ে ভেজাবেন, তাহলে ভেতরের যে শাঁসটা আছে সেটা বেরিয়ে যাবে। তালগুলো এমনি শুকনো হয়, কিন্তু একটু জল দিলে ভেতরের শাঁসটা বেরিয়ে আসে। এটা জল দিয়ে মিনিট পাঁচেক মতন রেখে দিয়েছিলাম, তারপর এইভাবে হাত দিয়ে চটকে চটকে নিয়েছি, যাতে সমস্ত জায়গায় সমানভাবে জলটা ঢোকে আর তালের পাল্পটা সুন্দরভাবে বেরিয়ে যায়। এভাবে চটকে নিয়ে আমি তালটা খুব ভালো করে আমি পাল্পটা বার করে নেবো। এভাবে একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ির নিচে একটা থালা রেখে দিয়েছি। থালার ওপরে এইভাবে তালটা তালটা ঝুড়ির ওপরে নিয়ে ঘষলেই তালের শাঁসটা ওই থালার ওপরে পড়ে যাবে। তালটা চাঁচার জন্য আমার ছোটো মেয়ে আমায় খুব সাহায্য করেছে। এই সময় হঠাৎ করে লোডশেডিং হয়ে গেছে। দেখুন কত সুন্দর পাল্পটা বের করে দিয়েছে। এইটুখানি তিনটে তিন ছোটো ছোটো আঁটির মধ্যে কত কত শাঁস ছিল, প্রচুর শাঁস বেরোবে যদি এইভাবে আপনারা ঠিক এইভাবে যদি আপনারা এই ফলোটা করে ঠিক এইভাবে করেন। আমি যেইভাবে তালটা চাঁচছি এইভাবে যদি আপনারা চাঁচেন তাহলে দেখবেন অনেকটাই শাঁস বেরোবে। দেখতে ছোটো ছোটো হলে কী হবে, তিনটে আঁটিতে প্রচুরই শাঁস থাকে, কিন্তু সেজন্য একটু জলে অবশ্য ভিজিয়ে নেবেন।
এখানে অবশ্য আমি দুটো তালের করেছি, আমি একটা তালের আপনাদের করে দেখেছি, আরও একটা তালেরও পরে করে নিয়েছি। এই সমস্ত পাল্পটা নিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এতটা ঘন পাল্প আমার লাগবে না, কিন্তু আমি সমস্তটা ফুটিয়ে নিলে এটা দিয়ে আরও অনেক কিছু রেসিপি বানাতে পারবো। আর যে কটা রেসিপি বানাবো সব রেসিপি আপনাদের দেখিয়ে দেবো। আজকে যেহেতু বেশি সময় নেই, এই জন্য একটাই মাত্র রেসিপি আমি বানাচ্ছি। এবার এই পাল্পটা আমি ভালো করে ছেঁকে নিয়ে একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে এটা ফুটিয়ে ঘন করে নেব। আপনারা যদি তালের পাল্প বেশি হয়, এইভাবে যদি ঘন করে রেখে দেন, এই পাল্পটা দিয়ে আপনারা চার পাঁচ দিন ধরে অল্প অল্প যে কোনো রেসিপি বানাতে পারবেন। তালের পিঠে, তালের মালপোয়া বা তালের রুটি, পরোটা সব কিছুই হয়। আগে আমি অনেকগুলো রেসিপিতে তালের অনেক অনেক রেসিপি দেখিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। পাল্পটা এই সময় খুব ভালো করে ঘন করে ফুটিয়ে নিতে হবে, কোনো প্রকার চিনি টিনি না দিয়েই ভালো করে ফুটিয়ে নেবেন। ভালোভাবে ফুটে ঘন হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। নামিয়ে একটা কড়ার মধ্যে আমি অল্প ঘি দিয়ে তাতে কাজু আর কিশমিশগুলো খুব ভালো করে ভেজে তুলে নিলাম। কাজু কিশমিশটা একটু হালকা লালচে করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি এক কাপের মতন সুজি দিয়েছি, মানে একশো গ্রামের মতন সুজি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সুজিটা আপনারা যতটা পরিমাণ খাবেন সেই পরিমাণে নিয়ে নেবেন। সুজিটা খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে, তাহলে সুজির টেস্টটাও খুব ভালো আসবে। অনেকে এই তালের ক্ষীরের জন্য সুজি না দিয়ে গোবিন্দভোগ চাল দেয়, আমি এখানে সুজি দিয়ে করছি। সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এতে এক থেকে দেড় বাটি মতন দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তিন চারটে এলাচ থেঁতো করে দিয়ে দিয়েছি। সুজিটা হতে বেশি সময় লাগে না, দু তিন মিনিটের মধ্যেই দেখবেন সুজিটা হয়ে গেছে। আর সুজিটা হওয়ার সময় আমি এতে দু চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, যাতে টেস্টটা খুব ভালো হয়, যাতে ক্ষীরের টেস্টটা খুব ভালো আসে। গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তারপরে এক মালা নারকল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকল কুড়ানোটাও দিয়ে দিয়েছি। দিয়ে যখন দেখবেন একটু শুকনো শুকনো হয়ে আসছে, তখন কোনো প্রকার জল ব্যবহার করবেন না, ইচ্ছা হলে আরও একটু দুধ দিয়ে দেবেন। আমি এতে পরে একটু দুধ ব্যবহার করব। আর মিষ্টির জন্য এখানে আমি চিনি না ব্যবহার করে আখের গুড় ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা হলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা ব্যবহার করলে এটা স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আর যেহেতু এটা আমি চাল দিয়ে ব্যবহার করিনি, যে কোনো উপোসের দিনেও আপনারা করে খেতে পারবেন, এমনকি ঠাকুরকেও ভোগ দিতে পারবেন। এখানে চার পাঁচ হাতা আমি তালের পাল্প দিয়ে দিলাম। পাল্পটা যেহেতু খুব ঘন করা ছিল, ওই জন্য এর থেকে আর বেশি দিলাম না। পাল্পটা নিজেই খুব ঘন, আর এটা এই ক্ষীরের মধ্যে পড়ে আরও সুন্দর এটা টেস্টটা বেড়ে যাবে। একটু পাতলা করার জন্য আমি এতে আমি অল্প একটু দুধ ব্যবহার করব।
আর আপনারাও অবশ্যই এতে যদি পাতলা করতে চান দুধ ব্যবহার করবেন, জল ব্যবহার করবেন না। দুধ যদি ব্যবহার করেন এটা তিন চার দিন ধরে ফ্রিজে রেখে অল্প অল্প করেও খেতে পারবেন। এটা ঠান্ডা হলেও খেতে খুব ভালো লাগে, কিংবা সকালে সকালে বানিয়ে বিকেলেও খেতে পারেন, খুব টেস্টি লাগে। সুজিটা সমস্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে মিশে গেছে, আর নারকলের সঙ্গেও সমস্ত সমানভাবে মিশে গেছে। এই সময় অল্প একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি আরও এক ফুট ফুটিয়ে নেব। আপনারা এইরকম অবস্থায় ঘন ঘনও নামাতে পারেন, তবে আমি আরও একটু পাতলা বানাবো। আপনারা যে কোনো দিন রাত্রিবেলা ডিনারেও এই রেসিপিটা বানাতে পারেন। যদি এটা ডিনারে বানান তাহলে এর সঙ্গে যদি পরোটা, লুচি বা রুটি বানান সেটা দিয়েও খেতে পারবেন, এমনকি শুধুও একটু মিষ্টি কম দিয়ে খেতে পারবেন। খুব ভালোভাবে যখন সুজিটা ফুটে গেছে, ঘন হয়ে গেছে দুধটা, তখন এতে কাজু কিশমিশ ভাজাটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও একটু ফুটিয়ে নিয়ে এটা নাবিয়ে নেব। ঠান্ডা হলে এটা পরিবেশন করব। আর জন্মাষ্টমীতে অবশ্যই এই রেসিপিটা বানাবেন, বানিয়ে আপনারা অবশ্যই গোপালকে ভোগ দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি নাবিয়ে এটা ঠান্ডা করে নেব। এটা ঠিক এইরকম ঘনত্বের হবে, এর থেকে আর বেশি ঘন করবেন না, এটা এমনি ঘন হয়ে যাবে যেহেতু সুজি আছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তালটা দেওয়ার জন্য রংটা খুবই সুন্দর এসছে, আর কাউকে বলে না দিলে সে বুঝতেই পারবে না এটা তালের ক্ষীর। অবশ্যই এইভাবে বানাবেন। আর আপনারা কিভাবে এই রেসিপিটা বানান অবশ্যই আমার জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর তালের আপনারা আরও কি রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। তালের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন আছে, অবশ্যই নিজেরাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন। আর তাল ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই রেসিপিটা বানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।